জীবনে কিরকম ধরনের মানুষ আর কি পছন্দ করো?
মানুষ চাই, সে যেই হোক না কেন তাকে মানুষ হতে হবে, তার মধ্যে মান এবং হুঁশ দুটোই থাকতে হবে। মানব জন্ম হচ্ছে শ্রেষ্ঠ জন্ম, কিন্তু আমরাই সেটাকে নষ্ট করে দিই আমাদের আচরণ দিয়ে, আবার আমরাই সেটাকে শ্রেষ্ঠ করে তুলি আমাদেরই আচরণ দিয়ে। ভালো খারাপ মিলিয়ে তো আমার মধ্যে অনেক ভালো খারাপ গুণ আছে, সেও মানুষ, সে কোনো পরমাত্মা হবে না, তো স্বাভাবিক ভালো খারাপটা মিলিয়েই থাকবো, দুজন দুজনের সবকিছুতে সাপোর্ট করবো।
ভালোবেসে আমরা কষ্ট পাই কেন জানেন? ভালোবেসে আমরা কষ্ট পাই কারণ ভালোবাসার প্রতিদানে আমরা ভালোবাসা চাই। আমরা কেন কষ্ট পাই একটু ভেবে দেখুন। আমরা কষ্ট পাই কারণ যাকে আমরা ভালোবাসি সেই মানুষটা আমার জীবনে নেই, সেই মানুষটা আমার সঙ্গে কথা বলছে না, সেই মানুষটা আমার সঙ্গে সময় অতিবাহিত করছে না। তার মানে আমি কিন্তু এখানে নিজের কথা ভাবছি, আমি তার কথা ভাবছি না। ভালোবাসা সেটাই যখন আমি চিন্তা করব যাকে আমি ভালোবাসি সে কিসে সুখে থাকে। ভালোবাসায় আমরা কষ্ট পাই শুধুমাত্র ভালোবেসে আমরা নিজেদের কথা চিন্তা করি, আমরা ভালোবাসি নিজের স্বার্থে, নিজে ভালো থাকার স্বার্থে, এই জন্যই।
ভালোবাসা ছাড়া আছে কি? ভালোবাসা ছাড়া কিছু নেই পৃথিবীতে, বুঝেছো তো? তো ভালোবাসলে কেউ কোনোদিন দূরে যেতে পারে না, আশেপাশেই থাকে। সে প্রেমে বিচ্ছেদ হয়, ভালোবাসার কোনোদিন বিচ্ছেদ হয় না। ভালোবাসা তো থেকে যায়, ভালোবাসা তো আমার ভেতরের জিনিস, আমার কিডনি তো আমার মধ্যেই থাকবে, আমার কিডনি তো ফেলে দিলে আমি মরে যাবো। তো ভালোবাসাও যেদিন বেরিয়ে যাবে আমার মধ্যে থেকে, আমি মরে যাবো।
ভালোবাসা, তুমি একটা মানুষের জন্য কিরকম ফিল করো, সেই মানুষটা তোমার জন্য কিরকম ফিল করে, সেই মানুষটা তোমাকে রেসপেক্টের চোখ দিয়ে দেখে কিনা। বাকি দুনিয়া যে যা বলুক না কেন, বাকি দুনিয়ার জন্য এই মেয়েটি বাজে, দেখতে খারাপ, কথা বলে না, কেউ অ্যাটেনশন দেয় না, বাট ওই একটা মানুষ তো ঠিক অ্যাটেনশন দিয়েছে, ওই একটা মানুষের জন্য তো ওই শ্রেষ্ঠ। সে যে যাই বলুক না কেন, যেই যাই ভাবে জাজ করুক না কেন, সেই একটা মানুষ তোমার, তুমি ওই একটা মানুষের জন্য সর্বসেরা।